বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো আবারও দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আর এখন হচ্ছে লাঞ্চের টাইম। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো কি কি মেনু আছে এখানে তোমাদের দেখিয়ে দিই। পালং শাক আর সব কিছু সবজি দিয়ে মা করেছে একটা তরকারি, আর এই মাত্র ভাজলাম হচ্ছে গরম গরম বেগুন ভাজা, এই দেখো। আর হয়েছে চিকেন, তো দেখতে পাচ্ছ চিকেনটা চিকেন হয়েছে। আর আমাদের বেগুন ভাজাগুলো দেখো, ডাঁট ডাঁট দিয়ে বেগুন ভাজা, এই বেগুন ভাজা কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো চলো, বাবাও খেতে বসে গেছে আর আমরাও খেতে বসছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর আজকে প্রচুর প্রচুর কাজ নিয়ে একসাথে চলে এসেছি। কেননা আমি একটা মানুষ, চারদিকে সব কাজ আজকে একসাথে করছি সন্ধ্যাবেলা। তো এখানে এই মাত্র আলু কাটলাম, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো মা বসে আছে। আর এক্ষুনি মাত্র আলু কাটলাম, টমেটো কাটলাম, পেঁয়াজ কাটলাম, কেটে এখানে করছি হচ্ছে আলু চচ্চড়ি। আর এদিকে করছি হচ্ছে ভাত, কেননা সোহম খাবে হচ্ছে বিরিয়ানি। আর ওর বিরিয়ানি মানে বাড়িতেই আমি বানিয়ে দিই, তোমরা দেখেছো এর আগে। আর চাল দিয়ে, ঘি দিয়ে, আর যে চিকেনটা থাকে সেই চিকেন দিয়ে একসাথে মিক্স করে এদিকে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে ওকে বানিয়ে দিই হচ্ছে বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি বানাতে গিয়ে দেখছি হচ্ছে, যেহেতু আমাদের বাড়িতে আজকে আমাদের একটা দিদি মানে খেয়েছে, আমার অত খেয়াল ছিল না, ভাত মানে চাল একদম সেম সেম দেওয়া হয়েছিল, যেহেতু খেয়েছে ভাতের চাল নেই, তো তার মানে ভাত ছিল না, সেজন্য আমি এখানে সোমের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর ও দিক দিয়ে চিৎকার করছে মা কখন করবে, আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে আলু চচ্চড়িটা নাড়ছি, জল দেবো, গ্লাসে করে জল দেবো, তো জল দেবো। আর বিতানিও আমার সঙ্গে হেল্প করছে, তো জল ঢেলে দেবে দিয়ে। আর আর করছি আরও একটা জিনিস, দে পুরোটাই দিতে, পুরোটা পুরোটা আবার দে। তো আরও করছি এখানে সঙ্গে তোমাদের দেখাই। এদিকে তো সোমের বিরিয়ানিটাও করতে হবে, আর এদিকে করছি দেখাচ্ছি, এদিকে কিছুটা ভাত এই দেখো নেড়েছি, এইটুকুই ভাত ছিল, তো এতে তো হবে না, আর ওই জন্য রেখে দিয়েছি, এই ভাতটা হোক তারপর একসাথে আর একটু জল দে। আর আরও একটা জিনিস করছি, সেটা হচ্ছে সন্ধ্যেবেলা ভাবলাম পরোটা করব। তো এই দেখো ময়দাটা মেখে এখানে রেখে দিয়েছি, এই দেখো ময়দাটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তো এটা পরোটাও বানাবো আমি। তো এক এক হাতে আমি কত কাজ করছি আজকে, আজকে আমি মা দুর্গা হয়ে গেছি দশভুজার মতো, মানে দশটা হাত দিয়ে কাজ করার চেষ্টা করছি আমার দুটো হাতেই। তো এটা করছি, একবার ওদিক যাচ্ছি, একবার ওটা করছি, তো এইভাবেই করছি, সন্ধ্যেটা এইভাবেই কাটাই। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, পরে আসছি তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কাল রাতের পর ভিডিও কন্টিনিউ করা হয়নি, আজ সকাল এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন টাইম হলো সাড়ে আটটা বাজতে যায়, কিন্তু শীতে কখন যে সাড়ে আটটা বাজছে, কখন কি বাজছে কোনো টাইম বুঝতে পারছি না। আর আমার ঘরটা দেখে মনে হচ্ছে এখন অন্ধকার, সকাল হয়নি, কিন্তু আমি দুটো জানলাই বন্ধ করে রেখেছি। প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা, তো জানলা খোলার কোনো প্রয়োজন নেই, হাওয়া দিচ্ছে খুবই। তো জানলা দুটো বন্ধ করে রেখেছি, বিছানাপত্র একদম গুছিয়ে কমপ্লিট করে রেখেছি, ব্ল্যাঙ্কেট দুটো এদিকে ভাঁজ করে রেখেছি, তো সব কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে ওদিকে মাকে বাঁধাকপি কেটে দিলাম, মা সকালে বাঁধাকপি তরকারি করবে, মুড়ি দিয়ে খাবো। আর কার কার বাঁধাকপি ভালো লাগে অবশ্যই জানি, আমার কিন্তু শীতের সবজির মধ্যে বাঁধাকপিটা বেস্ট লাগে, খুব ভালো লাগে। তো মাকে বাঁধাকপি তরকারি করতে বললাম। আর চুলটা আমার দেখতে পাচ্ছ একদম মানে তেল মেখে চুপচুপে আছে। আজকে একটু পেঁয়াজের রস লাগাবো চুলে, বিতানিকে বললাম পেঁয়াজটা একটু মানে থেতো করতে, রসটা বের করে নেবো, নিয়ে ভালো করে চুলের মধ্যে লাগিয়ে রেখে তারপর শ্যাম্পু করে নেবো। আর কালকে কিন্তু আমাদের নবান্ন, তো নবান্নতে কি কি হচ্ছে প্রত্যেক বছরই তোমাদের দেখাই। আর এবছর তো ঠাকুরকে বাড়াতে পারবো না, বাট বাড়িতে খাওয়ার জন্য যেটুকু করতে হয় সেটুকুই করব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তার জন্য দেখতে হবে কালকের ভিডিও, কালকের ব্লগটা। তো যাই হোক চলো, আজকে আমি গায়ে চাদর এখনো খুলতে পারিনি, এত ঠান্ডা করছে। আর মাকে সব কেটে দিয়েছি, মা করছে। সোমকে আনতেও যাবো নটার সময়। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আছি বাইরে, আর বাইরের অবস্থাটা খুব খারাপ দেখতে পাচ্ছ, সব মানে সবজির খোসা পড়ে আছে, এখনো পরিষ্কার করিনি, পরিষ্কার করব। আজকে রান্নার মেনুগুলো কাটছিলাম, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা, এগুলো ফেলে দিই, কিন্তু আজকে মানে একদম টাটকা বলে আর ফেলা হয়নি। তো এটা দিয়ে মূলো দিয়ে, ধনে পাতা দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে মা এটা করবে চচ্চড়ি। আর এখানে কেটে দিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, এটা মা করবে ঝোল। এ দেখো এখানে রাখলাম। আর সোহমের জন্য অনেকদিন পর আজকে তরকারি করব, আলু দিয়ে, পালং শাক দিয়ে, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে একটা ওর তরকারি করব, মাছের ঝোল করব। আর এগুলো এগুলো এখানে রান্না করা হবে। আর এখানে হচ্ছে ছোলার শাকটা দেখতে পাচ্ছ, এখানে আমি বাচ্চি, এই দেখো এখানে ছোলার শাক বাবা নিয়ে এসেছে, একদম টাটকা। আর কার কার ছোলার শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমাদের কিন্তু খুব ভালো লাগে বেগুন দিয়ে। এই দেখো বেগুন, তো বেগুন দিয়ে ছোলার শাক হবে, এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো এইসব আইটেম আজকে হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।